বলে, আমিরুল মুমিনিন, আপনার গভর্নর প্রথম বেতনের টাকা থেকে দামি খেজুর কিনে দুই পোটলা খেজুর আপনাকে হাদিয়া দিছে। হাদিয়া গ্রহণ করা সুন্নাত। আপনি মেহেরবানি করে হাদিয়াগুলাকে কবুল করুন। ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি বর্তমান যুগের রাজা বাদশার মতো রাজা বাদশা না। ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি এমন বাদশা ছিলেন যার বাদশাহী, যার ন্যায় নিষ্ঠা, যার ইনসাফের প্রভাব শুধুমাত্র জমিনের মানুষের উপরে পড়ছে তা নয়, ওনার ইনসাফ, ওনার আদালতের প্রভাব জঙ্গলের বাঘের ভিতরেও পড়েছে। সুবহানাল্লাহ, আস্তে করে বলেন সুবহানাল্লাহ, আরেকটু আস্তে করে বলেন সুবহানাল্লাহ। তার মানে হলো ওনার আমলে বাঘ আর ছাগল এক ঘাটে পানি পান করত, বাঘ কখনো ছাগলের রক্ত পান করত না, আক্রমণ করত না। শাসকের প্রভাব, শাসক গোষ্ঠীর প্রভাব জমিনের মানুষের উপরে পড়ে। শাসক গোষ্ঠী যদি খুনি হয়, জমিনের মানুষ খুন বেশি করে। শাসক গোষ্ঠী যদি চোর হয়, জমিনে চোর বেড়ে যায়। শাসক গোষ্ঠী যদি ডাকাত হয়, জমিনে ডাকাতি বেড়ে যায়। শাসক গোষ্ঠী যদি আবেদ হয়, ইনসাফ হয়, জমিনের ভিক্ষুকের ভেতরে ইনসাফ পয়দা হয়ে যায়, ভিক্ষুকের ভেতরে ইনসাফ পয়দা হয়ে যায়। উমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহি আলাইহির আমলে বাঘ ছাগলের রক্ত পান করত না, এতটা ইনসাফ। এই উমর ইবনে আব্দুল আজিজের কাছে খেজুর, দামি খেজুর দুই পুটলা হাদিয়া পাঠাইছেন উর্দুনের গভর্নর। হযরত উমর ইবনে আব্দুল আজিজ বলে কি, বিষয়টা খেয়াল করেন একটু। হযরত উমর ইবনে আব্দুল আজিজ বলতেছে, উর্দুনে বসে বসে গভর্নরে হাদিয়া পাঠাইলো কে আপনি? কয়, আমি ডাক অফিসার হিসাবে ডাক যোগাযোগের গাড়ি লয়ে গেছিলাম, ওখানে আমার গাড়িতে দিয়ে দিছে। তোমার এই গাড়িটা কার টাকার কিনা? কয় সরকারি টাকার কিনা। তোমার বেতনটাই যে যাতায়াত করলা টিএ ডিএ কে দিছে? বেতন কে দেয়? সরকার দেয়। তুমি সরকারি গাড়ি, সরকারি কর্মচারী, তোমার গাড়ি কইরা খেজুর যে উর্দুন থেকে আমার কার্যালয় পর্যন্ত পাঠাইলো, এই খেজুরের পেছনে জনগণের সরকারি টাকা খরচ হলো না? কয় জি হযরত, জনগণের টাকা তো কিছু খরচ হয়েছে। তাহলে এক কাজ করো, এই খেজুর আমাকে দেওয়া লাগবে না, এখন এই খেজুর গুলা বাজারে নিয়ে বিক্রি করো।
বিক্রি করলে যে টাকাটা হবে এটা বাইতুল মালে জমা করে দাও, কারণ বাইতুল মালের গাড়ি ব্যবহার করেছো, সরকারি গাড়ি ব্যবহার করেছো, সরকারি কর্মচারী ব্যবহৃত হয়েছে, সুতরাং এই খেজুর গুলাকে বাজারে বিক্রি করে দাও আর এর মূল্যটা বাইতুল মালে জমা করে দাও। উমর ইবনে আব্দুল আজিজ বলছে, আর তো কার কোনো কথা নাই। খেজুরের পোটলা লইয়া গাড়ির ড্রাইভার যাইতেছে খেজুরের বাজারের দিকে। এই অবস্থাটা উমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহির ভাতিজা পাশে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে। উনি ড্রাইভারকে ডেকে বলে, এই খেজুর লইয়া কই যাও? কয়, খেজুরগুলা বাজারে বিক্রি করতে যাই। যাও বাজারে, খেজুরের দাম উঠাইবা, কিন্তু খেজুর কিন্তু অন্যের কাছে বেচবা না। খেজুর আমি কিনলাম, দাম যেটা উঠবে তার চাইতে 2 টাকা বেশি আমি দিব। এগুলো বাজারে নিয়ে যাও, আগে দর উঠাও। তো দাম উঠাইছে, উঠাইতে উঠাইতে 13 টাকা উঠছে। হুজুর দাম উঠছে 13 টাকা, এক এক কার্টুন খেজুর 13 টাকা দাম উঠেছে, 13 দিরহাম। উমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহির ভাতিজা কয়, এই যে নাও 14 দুগুণে 28 দিরহাম তোমাকে দাম দিলাম, এই খেজুরগুলা এখন মালিক আমি, এই 28 টাকা বাইতুল মালে জমা করে দাও, আর এই দুই পোটলা খেজুরের মালিক আমি। এখন আমি এক পোটলা রাখলাম, আর একটা পোটলা আমার পক্ষ থেকে খলিফাতুল মুসলিমিনকে খাওয়ার জন্য হাদিয়া দাও। মাঝখানে সরকারি কোনো কর্মচারী নাই, গাড়ি নাই, এবার হালাল হবে। সে যা বলে, হযরত খেজুর যিনি খরিদ করেছে, বাইতুল মালে টাকা জমা করেছে, আমিরুল মুমিনিন এক পোটলা তিনি রাখছে, এক পোটলা আপনারে দিছে। উমর ইবনে আব্দুল আজিজ বলে, আলহামদুলিল্লাহ, এবার খাবারটা 100% হালাল হয়েছে।
তো ওই যুগের মানুষের দোয়া কবুল হবে না তো তোমার আর আমার দোয়া কবুল হইব? তাদের ভিতরে তাকওয়া বেশি ছিল, আমাদের ভেতরে তো মসজিদে যাও তাকওয়া নাই, হজে যাও তাকওয়া নাই,
বাইতুল্লাহ শরীফের দরজায় মুলতাজাম যেখানে দাঁড়ায় দোয়া কবুল হয় ওখানেও তাকওয়া নাই, সেলফি আছে।
রাসূলের রওজার ধারে।
দাঁড়িয়ে যার শাফাআত আনার জন্য রওজায় দাঁড়াইছে, ওখানেও তাকওয়া নাই, সেলফি তুলতেছে, সালাম বাদে সেলফি, রওজায় সালাম দেওয়া বাদ দিয়া নিজের সেলফি তুলে ফেসবুকে দিচ্ছে। আল্লাহ পাকের মেহেরবানিতে রওজায় আথারে দাঁড়ায় আছে। আমাদের তো বাইতুল্লাহ যাওয়ার পরে তাকওয়া নাই, আমাদের মসজিদের ভিতরে ঢুকার পরে তাকওয়া নাই। যায় ইমাম সাহেব যায় মারামারি শুরু করে ইমামের লগে, নামাজ পড়তে যায় নাই, ইবাদত করতে যায় নাই, গেছে ঝগড়া করতে, আর নিজের সভাপতির পদ পাওয়ার দেখাইতে গেছে। এই হুজুর জায়নামাজটা এরকম কালা দেখা যায় কে? এই হুজুর ফ্যানের পাখাটা ময়লা কে? চোখে দেন না কে? আপনি চোখে দেন না মাতব্বর, আপনি সাফ করতে পারেন না? মসজিদে আসছেন, আল্লাহর কাছে আসছেন, ইবাদতের জন্য আসছেন, মাদ্রাসায় আসছেন, নবীরে খুশি করতে আসছেন, আয়েশা প্যাঁচ লাগান কেন? ইমাম জাইনুল আবেদিন রহমাতুল্লাহি আলাইহি, হযরত হুসাইনের সন্তান যিনি ছিলেন ইমাম জাইনুল আবেদিন রহমাতুল্লাহি আলাইহি, উনি ইহরাম কইরা হজ্জে বাইতুল্লাহ করার জন্য রওনা করছে। ইহরাম কইরা যখন হজ্জে বাইতুল্লাহ যায়, তখন তালবিয়া পড়ে, তালবিয়া, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। তালবিয়া পড়তে পড়তে যায়, কিন্তু উনি যখন তালবিয়ার আওয়াজ দেয় লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, সাথে সাথে অজ্ঞান হয়ে যায়। উটের কাজুয়াত থেকে মনে হয় যে উনি পড়া যায়। কাফেলা বিরতি দেওয়া হলো, ইমামকে বলে, ইমাম তালবিয়া পড়তে যায় অজ্ঞান হয়ে যান, একটা মুবারক সফরে যাইতেছেন, খুশি যে কাবার গিলাফ ধরবেন, মুলতাজামে ছুঁইবেন, হজরে আসওয়াদে চুম্বন করবেন, গুনাহ খাতা ঝরাইবেন, খুশির একটা আমল করতে যাইবার লাগছেন। এখন না আনন্দিত হইবেন, আপনি যদি অজ্ঞান হয়ে যান এরকম কেন করেন? জাইনুল আবেদিন বলে, আল্লাহর ভয়ে করি, কারণ আমি যখন লাব্বাইক বলতেছি, যদি আল্লাহ আবার আমাকে বলে লা লাব্বাইক, তোর লাব্বাইক নিলাম না, তখন আমার কি উপায় হবে? আমি বাইতুল্লাহ যাইতেছি তওয়াফ করতে যায়, যদি বলি লাব্বাইক, আল্লাহ যদি কয় এত গুনাহ লয়ে আইছো কে, তোমার মতো গুনাহগারের লাব্বাইক নিলাম না, তখন কি করব? এটাকে বলে তাকওয়াল্লাহ, এটাকে বলে আল্লাহর ভয়। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। বান্দাদের ভেতরে যারা আল্লাহকে ভয় পাবে এমন যে আল্লাহর সামনে আমি চেহারা কেমনে দেখাবো, আল্লাহর কাছে কেমনে হিসাব দিব, আমি আমার মালিককে কিভাবে চেহারা দেখাবো, এমন ভয় নিয়ে যদি নিজের নফসকে কাবু করে যদি কেউ আল্লাহর ইচ্ছা মতো নিজেকে চালায়, তাহলে আল্লাহ তাআলা এ নিজের হাওয়া ইচ্ছাকে কুরবানি করনে ওয়ালা বান্দাকে আসমানের মহান মালিক আল্লাহ তাআলা হিসাব ছাড়া জান্নাত দান করবে,
হিসাব ছাড়া জান্নাত দিবে। আর আমরা দোয়া করি, আমাদের দোয়া কবুল হয় না। আমরা কুনুতে নাজিলা পড়ি তাও কবুল হয় না। আমরা যে পরিমাণ দোয়া করি, আমাদের দোয়া যদি কবুল হতো তাহলে জালিমের রাগ খোদার গজব দিয়ে তছনছ হয়ে যেত, যদি আমাদের দোয়া কবুল হতো। কিন্তু আমাদের দোয়া এখন কবুল হয় না। আর সাহাবীদের দোয়া কবুল হয়েছে কেমন?
দুই সাহাবী যুদ্ধের ময়দানে যাইতেছে উহুদের দিকে।
উহুদ মাঠে ঢোকার আগে দুইজনে কয়, দুই সাহাবী মিলে দুইজনে বুদ্ধি করবার লাগছে। একজনে কয়, এই সাদ ইবনে আবি ওয়াক্কাস, আমি মনে মনে একটা দোয়া করব আর আমিন বলবো, তখন তুমি আমার দোয়ার সাথে আমিন বলবা,
আমার দোয়াটা যেন কবুল হয় এজন্য তোমার আমিনের সাহায্য লইতেছি, কিন্তু আমি কি দোয়া করব এটা তোমারে বলবো না। তাহলে আমি একটা দোয়া করব, যে দোয়াটা কি করব আমি জানবো, তুমি জানবা না, তুমি আমিন বলবা। তুমিও মুজাহিদ, তোমার আমিন দিয়া আমার দোয়া কবুল হবে,
আর আমার আমিন দিয়া তোমার দোয়া কবুল হবে।
সাদ ইবনে আবি ওয়াক্কাস বলে, ঠিক আছে দোয়াটা তাহলে তুমি আগে করো। সাহাবী দোয়া করছে আর হযরত সাদ আমিন বলছে। এবার হযরত সাদ দোয়া করলেন, পাশের সাহাবী কয় আমিন। এবার ময়দানে ঢুকবে কেবল, এর আগে এক সাহাবী আর এক সাহাবীরে কয়, ভাই আপনি কি দোয়া করছেন? থাক, আমারটা আমি জানলাম, আপনার জানার দরকার নেই। তাহলে আপনি কি দোয়া করছেন এর আগে কোন আপনি মুরব্বী মানুষ? কয় আমি দোয়া করছি যে আমার সামনে যেন নবীর দুশমনের ভেতরে সবচেয়ে বড় দুশমন যেগুলো আছে তাদের একটা যেন আমি পাই।